তো হ্যালো বন্ধুরা, আহ, আজকে আমাদের ভাই আমাদের আহ, এই ভাই তোমরা দেখতেই পাচ্ছ, এই ভাই কিন্তু গ্যালাক্সি শোরুম থেকে একটা ফোন প্রোডাক্ট পারচেস করেছে। তো চলো এই ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। তো ভাই, প্রথমে তোমার নামটা একটু বলো।
আমার নাম রোহিত চক্রবর্তী।
আচ্ছা, বাড়ি কোথায় ভাইয়ের?
আমার বাড়ি রশিদপুর।
আচ্ছা, তো বললাম ভাই, তুমি কি প্রোডাক্ট পারচেস করেছো একটু বললে ভালো হতো।
আমি কিনেছি ভিভোর ভি সিক্সটি।
আচ্ছা, একটু দেখাও দেখি। হ্যাঁ, ফোনে বক্সটাই দেখাও, অসুবিধা নেই। তো দাদা কিনেছো ভিভো ভি সিক্সটি, তাই তো? তো দাদা, আমাদের এখানে তুমি এই ফোনটা যে কিনলে, ঠিক আছে, এর সাথে গিফট পেয়েছো?
হ্যাঁ, এই তো অনেকগুলো গিফট দিয়েছে আমাকে, ব্যাগের মধ্যে রয়েছে।
আচ্ছা, তো বললাম যে দাদা, এই ফোনটাতে তুমি এক্সট্রা কি পেলে?
হ্যাঁ, ক্যামেরা ভালো রয়েছে, প্রসেসর ভালো রয়েছে, ওভারঅল ভালো মোবাইল।
আচ্ছা আচ্ছা, আর এটা যে গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আছে, এর ক্ষেত্রে তুমি কত দিনের ওয়ারেন্টি পেলে?
ও হ্যাঁ, এটার মধ্যে দু বছরের ওয়ারেন্টি পেয়েছি এখান থেকে, দোকান থেকে।
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি শোরুম থেকে তোমাকে দু বছরের ওয়ারেন্টি দেওয়া হয়েছে।
হ্যাঁ, দু বছরের ওয়ারেন্টি দিয়েছে।
তো বন্ধুরা, আমাদের এখানে গ্যালাক্সি শোরুমে শুধু ভিভো ভি সিক্সটি নয়, পনেরো হাজার টাকার উপরে যদি কেউ কোনো ফোন পারচেস করে ভিভোর, তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছ দু বছরের ওয়ারেন্টি। তো দাদা, তুমি যদি আমাদের দোকান সম্বন্ধে যদি দুটো কথা বলো তাহলে আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ, দোকানে কিনতে রয়েছে, সবাই বেশ কোঅপারেটিভ ছিল, প্রত্যেক স্টেপেই প্রত্যেক স্টেপে সাহায্য করেছে, পেমেন্ট করা থেকে মোবাইল দেখানো থেকে সব কিছুতেই ভালো রয়েছে। গিফটও রয়েছে, কেনার পরে গিফটও পেয়ে গেলাম আমি এখন।
ওকে ওকে, ধন্যবাদ দাদা তোমাকে, thank you. আবার আসবে তো?
হ্যাঁ, আবার আসবো, আবার যখন মোবাইলের দরকার আবার চলে আসবো এখানে।
ওকে, thank you. ঠিক আছে, তো ম্যাডাম আপনিও আসবেন তো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
আচ্ছা, ম্যাডামের নাম কি?
আমার নাম মৌসুমী চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনাকেও।
ধন্যবাদ।